গেল রাতে গাজীপুর সিটি কর্পোরেশনের ২১ নম্বর ওয়ার্ডের কাউলতি এলাকায় একটি দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটে। গেল রাতে প্রায় ৩টার দিকে এই ডাকাতির ঘটনা ঘটে। এখানে বেশ কয়েকজন গুরুতর আহত রয়েছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে যেই বাড়িটি রয়েছে, মূলত এটি হচ্ছে একজন নাইম নামে একজন যে ব্যবসায়ী রয়েছে তার বাড়ি। গেল রাতের ঘটনার কারণে কিন্তু আসলে এই এলাকাতেই একটি উত্তেজনা বিরাজ করছে। এই ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখেছি যে গেল রাতের যে ঘটনাতে সেখানে এই যেই ব্যবসায়ী রয়েছিলেন নাইম, তার যে নগদ টাকা রয়েছে প্রায় ২.৫ লক্ষ টাকার মতন, সেই টাকাগুলো মূলত এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। সেই পাশাপাশি তার যে পরিবারের যে গহনা ছিল, অর্থাৎ স্বর্ণ অলংকার, সেই স্বর্ণ অলংকারগুলো কিন্তু ডাকাত চক্রের যারা রয়েছে তারা কিন্তু নিয়ে নিয়েছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে আপনারা দেখছেন যে পুরো ঘরের যে অবস্থা, যে আসবাবপত্র ছিল সেই ঘরের ঠিক আসবাবপত্রর যে চিত্র সেটি আপনারা দেখছেন যে একেবারেই একটি তাণ্ডব যদি বলি, সেই তাণ্ডবগুলো তারা এখানে চালিয়েছে। আপনারা দেখানোর চেষ্টা করছি যে যে ব্যবসায়ী যিনি রয়েছেন নাইম, তার বাসার যে গত রাতের যে ডাকাতির চিত্র সেটি কিন্তু আপনারা দেখছেন যে এই প্রথমে ডাকাত চক্রের বেশ কয়েকজন সদস্য তার যে বাড়ি রয়েছেন, অর্থাৎ যে দ্বিতীয় ফ্লোর রয়েছে সেই ফ্লোরের গ্রিলের যে অংশ রয়েছে তালা ভেঙে মূলত তারা এখানে প্রবেশ করে। তারপর পরই যে এই বাড়িতে যে যারা ছিলেন এই বাসাতে, আসলে মূলত তাদেরকে বিভিন্নভাবে জিম্মি করা হয়, মুখে কাপড় বেঁধে এবং দেশীয় অস্ত্র তাদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে মূলত তাদের যে টাকা পয়সা ছিলেন প্রায় ২.৫ লক্ষর মতন পরিবারের সূত্রে যেটি আমরা জানতে পেরেছি, এবং তার পাশাপাশি যে তাদের যে গহনা ছিল সেই গহনা মূলত তারা নিয়ে গেলেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে যারা রয়েছেন, অর্থাৎ এই পরিবারের যারা রয়েছেন, ওই ডাকাত চক্রের ঘটনাকে যিনি আসলে সাক্ষী হিসেবে রয়েছেন। আসলে মূলত গত রাতে আপনাদের কি ঘটনা ঘটেছিল যদি একটু বলতেন।
রাত প্রায় ২:৪৫ সময় আসছে ১৫-২০ জনের মতন আইসা নিয়া কতজন হলো গিয়া আমাদের রুমে ঢুকছে, মানে দরজা এমন জোরে লাথি মারছে যে দরজা ভেঙে গেছে। ঢুইকা বলছে আমরা কে কে, কয় আমরা ডাকাত। কয় কথা বলবি না, চুপ, বাচ্চা থামা। বাচ্চা ওইটা শিখার দিয়ে উঠছে, কয় বাচ্চা থামা, কয় কি আছে সব তাড়াতাড়ি দিয়া দে, নাইলে মাইরা ফেলামো, নয় চাকু ধরমো। পরে আমরা বলতেছি নাই ভাই আমাদের কাছে কিছুই নাই, আপনারা ওই রুমে যান। কয় না যা আছে সব দে। পরে আমি আমার গলায় একটা চেন ছিল, এটা আমি দিতে চাইছিলাম না, তখন ওই চেন টানাটানি করার সময় আমাকে একটা চোখে একটা ঘুষি দেওয়া হয়। পরে তৎক্ষণাৎ আমি চেন দিয়ে দিই। পরে আমার সাথে একটা মোবাইল ছিল, কয় মোবাইলও দিই। পরে মোবাইল দিছি, পরে মোবাইল ই দিয়ে যে একটা মানে অস্ত্র দিয়ে যে একটা মোবাইল বাড়ি মারছে, ব্রাস্ট হয়ে গেছে তখনই মোবাইলটা। তারপর আমার বোনের বলতেছে তোর বাচ্চা থামা না, বাচ্চা না থামাইলে বাচ্চা মেরে ফেলবো। পরে অস্ত্র ধরা হয়েছে, কয় না বাচ্চা তো আর থামে না, কয় মোবাইল টোবাইল যা আছে সব দে, গহনা যা।
আমরা শুনছিলাম যে আসলে ডাকাতির রাতের যে ঘটনা, আসলে সেই ঘটনার বর্ণনা আসলে দিচ্ছেন। আমরা আরেকজন যিনি রয়েছেন এই পরিবারের সদস্য, তার সাথে একটু কথা বলবো, একটু জানার চেষ্টা করবো আসলে কালকের রাতের যে মুহূর্তটা আসলে কেমন ছিল আপনাদের।
অনেক ভয়ানক রাত, যেটা আর ভোলার মতো না। তো প্রথমত ডাকাত দলগুলো 10 থেকে 12 জন ওনারা আসছে, আইসা নিয়ে আমাদেরকে অ্যাটাক করছে, গায়ে হাত তুলছে, চড় থাপ্পড়। এটা করার পরে বলতেছে যে কোনো কথা বলবি না, চিল্লাইলে কিন্তু মাইরা ফেলবো, এরকম একটা থ্রেট দিতেছে। ওই অবস্থায় আমার বড় ভাই বের হয়ে আসছে, ওকে যে তৎক্ষণাৎ ওকে অ্যাটাক করছে, বলতেছে যে নাইম, আমরা বলতেছি নাইম মানে আমার ভাইয়ের নাম, তো চিল্লাচিল্লি করতেছি, ওনারা যে আরো 6-7 জন যে আমার বড় ভাইকে যে অ্যাটাক করছে। তো এই পর্যায়ে আমরা,
আসলে আপনারা কি মানে চিহ্নিত করতে পারছেন কিনা কারা ছিল, জড়িত কারা এবং কি কয়জন ছিল?
হ্যাঁ, ওনারা 10 থেকে 12 জন এরকম ছিল, কিন্তু দুইজনের মুখের মাস্কটা খুলে গেছিল। তো ওনারা আমাদের জামা কাপড় ওড়নাটা নিয়ে আর আমার ছোট ছেলের বা টি শার্ট নিয়ে ওরা মুখ বেঁধে রাখছে, মাংকি মতন করে রাখছে। তো ওই হ্যাঁ, প্রবেশ করে আপনার নিচে আপনার গ্রিল কেটে তালা ভেঙে ওইটা দিয়ে প্রবেশ করে এসে।
তারা প্রবেশ করে কিভাবে, কোন পথ? আমরা শুনছিলাম যে আসলে এখানকার যে ঘটনা রয়েছে সেই ঘটনার কিন্তু বর্ণনা দিচ্ছিলেন যে মূলত যারা এটার ভুক্তভোগী যারা রয়েছেন আসলে একটি আতঙ্কের যে রাত তাদের সময় কাটানো গেছে, আসলে সেই বর্ণনাই কিন্তু তারা দিচ্ছিলেন। আসলে আমরা যে রুমটি এখন দেখাচ্ছি ঠিক এই রুমেই কিন্তু আসলে নাইম যিনি রয়েছিলেন ব্যবসায়ী, সে কিন্তু ঘুমন্ত অবস্থায় ছিলেন, আসলে তাকেই কিন্তু আসলে জিম্মি করা হয়। এরপর কিন্তু আসলে এই ঘটনা আমরা একটু আবার বলে রাখি যে এই ঘটনায় বেশ কয়েকজন কিন্তু গুরুতর আহত রয়েছে। আমরা একটু কথা বলবো যে আপনাদের এখান থেকে কি পরিমাণ হচ্ছে মালামাল এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে?
মালামাল আপনার হলো প্রায় 1.75 লক্ষ টাকার টাকা নিয়েছে, আর হলো আপনার গোল্ড নিছে 3.5 ভরি, আর হলো আপনার 3টা আইফোন, আর হলো দুইটা আইফোন, একটা অ্যান্ড্রয়েড, একটা বাটন মোবাইল নিছে, আর আমার একটা মোবাইল নিছে। টোটাল 5টা মোবাইল নেওয়া হয়েছে এখান থেকে। আর আমি সঙ্গে রাত বাজে 2:45, আমি শুয়ে রয়েছি এই রুমে, মানে হঠাৎ করে আমার ছোটো বোনের চিল্লাচিল্লি করতে কী হয়েছে, আমি হঠাৎ করে দরজা খুলে দেখি যে আমি বাইরে যেয়ে দেখি যে পুরা লোক ডাকাত ধাওয়া হলো। আমি এই কে রে, ওই ডাকাত। পরে আমি মনে করেন বইলা যে আমি দৌড় দিচ্ছি, আমাকে উপরে ছিল 7 থেকে 8 জন, আর নিচে ছিল আপনার হলো 5-6 জন। আমি এই কথা বলার পর পরই আমি নিচে যে সঙ্গে গেছি, ওই টাইমে আমার মাথায় বাড়ি দিয়েছে দুইটা, বাড়ি দেওয়ার পরে এখান এই পাশে ফাইটা গেছে, এই পাশে ফাইটা গেছে, আর হাতের মধ্যে একটা বাড়ি দিছে। পরে আর আমি কিছু বলতে পারিনি, আমার হাত পাও বেঁধে নিচে শুয়ে রাখছে নিচে আমি, এবং গলার মধ্যে চাকু ধরছিল, আমার মুখ বাঁধা ছিল। পরে আমি আর
আপনারা এই ঘটনায় থানায় কোনো অভিযোগ করছেন কিনা এই পর্যন্ত?
হ্যাঁ, 999-এ ফোন দিছি, পরে ওসি সাহেব আসছে আমাদের এখানে, পরে উনি লিখিতভাবে দরখাস্ত লিখে নিয়ে গেছে। পরে বললো যে সন্ধ্যে 5টার দিক দিয়ে ওনার সাথে আবার থানায় যেয়ে মামলা করতে।
আমরা শুনছিলাম আসলে এখানকার যিনি বক্তব্য রয়েছেন আসলে তিনি জানাচ্ছিলেন যে এই ঘটনার পরপরই কিন্তু 999-এ কিন্তু একটি ফোন দেওয়া হয়। সেই ফোনের পরিপ্রেক্ষিতেই কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন আসলে তারা একটু ব্যবস্থা নিবে এমনটি আসলে আশ্বাস। আমরা যদি বলে রাখি যে গাজীপুর সিটি কর্পোরেশন এবং গাজীপুর জেলার কথা যদি বলে রাখি, প্রায় সময় কিন্তু আমরা দেখি যে এই ধরনের ডাকাতির যে ঘটনা সেটা কিন্তু একেবারে অহরহ ঘটছে। তো এই ছিল আমার কাছে গাজীপুরের সিটি কর্পোরেশনের যে কাউলতি এলাকায় যে ডাকাতির দুর্ধর্ষ যে ঘটনা তার সর্বশেষ।